দর্শক, অবশেষে হাভিয়ের কাবরেরার পদ থেকে উঠে বসে লেগেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উচ্চ কর্মনির্বাহী সাখাওয়াত হোসেন ভূঁইয়া। তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, আমি আঠারো কোটি বাংলাদেশি মানুষকে মুক্ত করার জন্য কাবরেরার পদত্যাগ চাচ্ছি। ন্যাশনাল টিমস কমিটি সদস্য হিসেবে কাবরেরাকে কোচ থেকে সরানো আমার এজেন্ডা, এর বাইরে আমার কোনো এজেন্ডা নেই। আঠারো কোটি মানুষকে মুক্ত করা আমার এজেন্ডা। হ্যাঁ দর্শক, সংবাদ সম্মেলনে এসে এভাবেই কাবরেরার পদত্যাগ চেয়েছেন সাখাওয়াত হোসেন ভূঁইয়া। অর্থাৎ তিনি আমাদের ইচ্ছাটা পূরণ করতে চান। আঠারো কোটি মানুষ চেয়েছে হাভিয়ের কাবরেরাকে বাংলাদেশ কোচিং প্যানেল থেকে সরানো। এটি এখন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়ার কানে গিয়েছে এবং তিনিও এটিতে সম্মত জানিয়েছেন। ফলে নতুন কোচের সন্ধানে নেমেছে বাংলাদেশ ফুটবল টিম। সেই সাথে এই সিজনটা শেষ হতে যাচ্ছে হাভিয়ের কাবরেরার। দর্শক, সিঙ্গাপুরের বিপক্ষে শেষ ম্যাচটি হারার পর হাভিয়ের কাবরেরার দিকে আঙ্গুল তুলেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বিভিন্ন সদস্য। কেননা বাংলাদেশ ফুটবলে এখন উন্নত মানের প্লেয়ার যোগ দিয়েছে, তবুও তার গেমিং প্ল্যান, গেমিং ফরমেশন কিছুই ঠিক নেই। এমনকি শওকত হোসেন ভূঁইয়া এটিও বলেছেন যে হাভিয়ের কাবরেরা খেলা বোঝেন নাকি, তিনি বাংলাদেশকে তো তলানিতে নিয়ে যাচ্ছেন, তাকে অবশ্যই পরিবর্তন করা দরকার। দর্শক, কারা কারা সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহিনের কথার সাথে একমত তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং বাংলাদেশের নতুন কোচ কে আসলে ভালো হয় তাও কমেন্ট করে জানান।